পুরুলিয়া জেলার রঘুনাথপুর 2 নম্বর ব্লক গোবরান্দা গ্রামে SIR এর কারণে দাদাকে ফিরে পেলেন তার ভাই। তিনি বর্তমানে গোবরান্দা গ্রামের বিএলওর দায়িত্বে রয়েছেন। তার নম্বর পেয়ে 37 বছর পর ভাইয়ের সাথে যোগাযোগ হয় অভিমানী দাদার। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ চেলিয়ামা ব্লক অফিসে তাকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানালেন বিডিও পঙ্কজ দাস এবং ফিরে আসো দাদার মন্তব্য, পরিবারকে ফিরে পেয়ে, ভাইকে ফিরে পেয়ে তিনি খুশি। তিনি ধন্যবাদ জানাচ্ছেন SIR প্রক্রিয়াকে, এর জন্যই তিনি আবার পরিবারের সকলের কাছে ফিরে এসেছেন। অপরদিকে ভাইয়ের মন্তব্য, ধন্যবাদ জানাতে হবে SIR প্রক্রিয়াকেই। অভিমান করে চলে যাওয়া দাদাকে ফিরে পেয়ে বাড়িতে এখন আনন্দের জোয়ার বইছে। SIR প্রক্রিয়াকে কেন্দ্র করে নানা ধরনের অভিযোগ প্রতিনিয়তই সামনে আসছে, কিন্তু এই প্রক্রিয়ার দরুন বাড়ি ছেড়ে চলে যাওয়া স্ত্রী ভোটার কার্ড নিতে ফিরে আসছেন ছেড়ে যাওয়া স্বামী ও সন্তানের কাছে। আবার হারিয়ে যাওয়া সন্তানকে খুঁজে পাচ্ছেন মা বাবা। শুধু তাই নয়, অভিমান করে বাড়ি ছেড়ে চলে যাওয়া পিতা অথবা দাদা আবার পরিবারের সঙ্গে যোগাযোগ স্থাপন করছেন নতুন করে। পুরুলিয়ার রঘুনাথপুরের বিডিও অফিসেই দাদা এবং ভাইকে সামনে রেখে চলে দীর্ঘক্ষণ ধরে ফটো সেশন পালা। এই দৃশ্য দেখতে বহু মানুষ ভিড় জমান সেখানে। দাদা এবং ভাই হাসি মুখে বিডিও অফিস থেকে পুষ্পস্তবক আর মিষ্টির প্যাকেট নিয়ে ফিরে যান 37 বছর আগে অভিমান করে ছেড়ে যাওয়া বাড়িতে।
কী বলবো যে এত ভালো লাগছে যে কিছু বলার ভাষা পাচ্ছি না। আর সব কাজটা হয়েছে SIR দৌলতে।
SIR দৌলতে।
হ্যাঁ, আর যারা আমাকে এখানে নিয়োগ করেছেন, যদি আমাদের এই বিডিও মানে ব্লক কর্তৃপক্ষ যদি আমাকে নিয়োগ না করতেন, তাহলে আমরা হয়তো আমার দাদাকে ফিরে পেতাম না।
হ্যাঁ। হ্যাঁ,
আজ আমার দাদাকে পেয়ে খুব খুশি।
ঠিক আছে। খুব খুশি। আপনার নাম?
আমার নাম প্রদীপ চক্রবর্তী। এই আমার দাদা।
আর দাদার নাম?
বিবেক।
বিবেক চক্রবর্তী।
বিবেক।
আমার তো দারুণ দারুণ লাগছে, সবাইকে ফিরে পেয়ে আমার তো আরও ভালো লাগার কথাই।